Pakistan ইরানের সঙ্গে তাদের সব সীমান্ত ক্রসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। আল জাজিরা খবরে বলা হয়, Pakistan এর বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বক্স পিরকানি এএফপিকে বলেন, চাগাই, ওয়াশুক, পাঞ্জগুর, কেচ ও গাদার এই পাঁচ জেলার সব সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। Pakistan এর এই পাঁচ জেলার সঙ্গে ইরানের সীমান্ত ক্রসিং রয়েছে। চাগাই জেলার সীমান্ত কর্মকর্তা আতাউল মুনিম বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানের প্রবেশ বন্ধ থাকবে। তবে বাণিজ্যিক কার্যক্রমের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন তিনি। Iran থেকে পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরার সুযোগও থাকছে। আতাউল মুনিম বলেন, আজ প্রায় দুশো জন শিক্ষার্থী Pakistan এ ফেরার কথা রয়েছে।